হ্যালো সবাই, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে একটা রেসিপি করব যেটা খুব সহজে অল্প সময়ে হয়ে যাবে। আজকে করব মাংসের ভাজি রেসিপি। দেখো, এর জন্য নিয়ে নিয়েছি বোনলেস মাংস, চিকেনের বুকের দিকের মাংস। এটা যে কোনো মাংস দিয়েই করা যায়, বোনলেস হলে ভালো হয়। আর এর জন্য লাগছে আমি 2 পিস বোনলেস বুকের মাংস নিয়ে নিয়েছি, নিয়ে ওটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর 2টা আলু টুকরো টুকরো করে কেটে নিয়ে ওটা কড়াইয়ে তেল গরম করে আলুগুলা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ম্যাগনেট করা মাংসটাও দিয়ে দিলাম। আর মাংসে জিরা, আদা, লবণ, হলুদ এগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর অল্প একটু রসুনও দিয়েছিলাম। দিয়ে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দিয়েছি। আর এই ভাজিটাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। প্রথমে দেখো আলুটা ভেজে নিয়েছি হালকা করে, তারপরে পেঁয়াজ ঝাল দিয়ে দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে মাংস থেকেই যে জলটা বেরোবে এতেই এটা হয়ে যাবে। মাংসটাও দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এতে একটু ধনিয়া গুঁড়া আর শুকনো লঙ্কা গুঁড়া অল্প করে অ্যাড করে দিয়েছি। যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল দিবে। আমার মাংসের ভাজিটা রেডিও হয়ে গিয়েছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই রেসিপিটা একটু মিডিয়াম আঁচে প্রথমে রান্না করতে হবে, তারপরে এটাকে অনবরত নাড়তে হবে। দেখো আমার মাংসের রেসিপিটা
হয়ে গিয়েছে। আর তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর।